কি কি কালারের আছে।
জি, কালার কাস্টমাইজ করতেছি দেখেন আপনারা।
কালারগুলো কিন্তু অনেক সুন্দর কালার।
জি
এগুলো আপনার অর্গানজা তিন হাত প্লাস বহর আছে এবং সাড়ে তিন হাত বহর আছে।
জি জি, সাড়ে তিন হাত বহর। এই যে বহরটা দেখেন আপনি,
এটা বহর থাকবে ফুল সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর।
আর এগুলো প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস, যেগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। কাপড়গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর কাজ, কাজগুলো কিন্তু অনেক সুন্দর এবং সবগুলো হচ্ছে আপসন প্রিন্ট, সবগুলো আপসন প্রিন্ট করা না ভাইয়া?
জি জি, কিছু আছে আফসান প্রিন্ট, কিছু আছে আপনার আফসান ছাড়াও আছে।
আচ্ছা ঠিক আছে,
জি, যেহেতু বছরের শেষ তাই আমরা একদম ফুললি একদম অফার প্রাইজে ছেড়ে দেবো, একদম একদম অফার প্রাইজে ছেড়ে দেবো।
অফার অফার প্রাইসে পেয়ে যাবেন।
ভিডিওটা না কেটে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।
কেউ না টেনে শেষ শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। সবাই এগুলো শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন কালারগুলো দেখি কি কি কালার আছে।
এই যে এটা একটা কালার হবে দেখেন।
যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
জি
আমাদের আমরা দোকানের ফুল ডিটেলস দিয়ে দিব এবং নাম্বার দেওয়া থাকবে, আপনি এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে। আচ্ছা ভাই, নেক্সট কালারগুলো দেখান। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় মানে আপনি বাংলাদেশের যে কোনো জেলা জায়গা থেকে নিতে পারবেন।
জি, এই যে এটা আফসান করা, এর আগে বলছিলেন আপনি আফসান করা যেটা, সেটা হচ্ছে এটা আফসান করা।
এই যে এটা দেখেন কি সুন্দর, একদম একদম অল ওভার কাজ, অল ওভারই প্রিন্ট, একদম অনেক সুন্দর, কাজগুলো না অনেক সুন্দর।
এটা আপনার লেহেঙ্গা পার্টি ড্রেস করতে পারবে, বার্থডে ড্রেস করতে পারবে, লেহেঙ্গা করতে পারবে, সবকিছু করতে পারবে।
আমরা এগুলো দেখাচ্ছি, এগুলো আমাদের পার্সোনাল পেজ, এগুলো আপনারা আমরা খুবই স্লোলি দেখাবো, কারণ আপনারা যার যেটা ভালো লাগবে দেখে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলেই হবে। আর এগুলো প্রাইস দামও থাকবে ভাই, এগুলো কত কত করে দিচ্ছেন আজকে?
ভাই এগুলো প্রাইস থাকবে বছরের যেহেতু শেষ, নতুন বছরের শুরু, সেই কারণে এটা প্রাইস থাকবে একদম রিজনেবল প্রাইস। পার গজ শুধুমাত্র আশি টাকা গজ, পার গজ আশি টাকা।
পার গজ থাকবে মাত্র আশি টাকা, আশি টাকা গজ থাকবে, পার গজ থাকবে সাড়ে তিন হাত ফুল বহর থাকবে।
জি,
এগুলো আপনার রেট থাকবে মাত্র আশি টাকা গজ। যার যত গজ দরকার, যতটুকু লাগবে শুধু অর্ডার করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠায় শুধু অর্ডারটা কনফার্ম করবেন, তাহলেই হবে। দেখেন
এটার যেটা এক কালার আপনার কিনেন সেটা কিনেন হচ্ছে একশো টাকা গজ, কিন্তু আমরা প্রিন্ট দিচ্ছি শুধুমাত্র আশি টাকা গজ।
আশি টাকা গজ।
জি, এই যে এটা একটা দেখেন গোল্ডেন কালারের ভিতর।
আর আপনারা এটা খুব ভালো ভালো করে জানেন, নিপা ক্লথ স্টোর মানে উড়া ধরা কিছু অফারে কাপড় থাকে। তার মধ্যে বছরের শেষ, বছরের শেষ বোধহয় ভাইয়ারা আরো আরো অফার দিচ্ছে।
নীরব মরে যাও, নীরব মরে যাও, নীরব।
ডিজাইনগুলো এবং কালারগুলো পাবেন একদম অনেক সুন্দর। যার যেটা লাগবে, যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা এখানে ভিডিও কল দিয়ে দেখেও নিতে পারবেন।
এটা একটু মিষ্টি কালার, অনেক সুন্দর একটা কালার, সব কালার আসে নাই।
কালারটা কিন্তু আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর কালার। ভাই আপনি শুধু এখন শুধু কালারগুলো দেখেন, হ্যাঁ শুধু শুধু কালারগুলো দেখেন তাহলে হবে।
জি,
দেখেন এটা কিন্তু এটা এক একটা এক এক রকম ডিজাইন পাবেন, সবগুলো ডিজাইন থাকবে ভিন্ন ভিন্ন।
এটা একটা প্রিন্ট দেখানো যাবে, এটা একটা হবে। জি,
যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন, কোনো সমস্যা নাই। যেটা ভালো লাগে সেটা নেবেন।
এ ভাই আচ্ছা দেখা, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর কালার।
এই যে দেখেন,
অনেক সময় দেখা যায় যে আসলে ছবিতে কালারটা ওইভাবে আসে না, কিন্তু তারপরে আপনারা এক্সট্রা করে ছবি চাইলে ছবি দিতে পারবো আমরা, এবং আপনি যদি ভিডিও কলে দেখে নিতে চান দেখে নিতে পারবেন।
এটা অ্যাশ কালার।
দেখেন অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর। আবার একটা আছে যে কালারটা দেখেন, সবগুলো কালারই যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, যার যেটা লাগবে যতটুকু লাগবে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এর আগে একটা অ্যাশ কালার দেখাচ্ছি, এটা অ্যাশ কালারের মধ্যে আলাদা একটা প্রিন্ট হবে।
বছরের শেষ এটা প্রিন্টটা কিন্তু থাকবে আলাদা। আমি কিন্তু প্রথমে বলছি প্রত্যেকটা ডিজাইন পাবেন আলাদা আলাদা ডিজাইন, সবগুলো ডিজাইনই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজাইন সবগুলোই। যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করতে হবে, খুব দ্রুত অর্ডার করতে হবে। আসলে এগুলো ভাইয়ারা দোকানে কত কত করে সেল করেন আপনারা? এগুলো খুচরা
আমরা দোকানে এগুলো আপনার একশো আশি দুশো টাকা পর্যন্ত সেল করি।
সেল করছে, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আশি টাকা গজে।
জি জি, পার গজ আশি, পার গজ শুধুমাত্র আশি টাকা গজ।
এত সুন্দর কাপড়গুলো পেয়ে যাবেন মাত্র আশি টাকা গজ। যার যেটা লাগবে খুব দ্রুত অর্ডার করবেন, খুব দ্রুত অর্ডার করবেন।
জি।
যার যতটুকু লাগবে বলবেন, ভাইরা দিতে পারবে, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, আপনি যে কোনো জায়গা থেকে ডেলিভারি চার্জ শুধু পাঠাবেন একশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা জায়গা থেকে আপনি নিতে পারবেন। আপনি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ চার্জ দিয়ে দশ হাজার, বিশ হাজার, পনেরো হাজার, পাঁচ হাজার, যার যেটা যতটুকু লাগে, যতটুকু টাকার কাপড় নেন দিতে পারবে, কোনো সমস্যা নাই। ঠিকানা দেখেন, ঠিকানা হচ্ছে আদর্শ রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নাম্বার তিয়াত্তর। এখানে আপনার সব ঠিকানা পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বারে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
নাম্বার করে দাও, নাম্বার করে দাও, নাম
নাম্বার নাম্বার কোয়া লাগবে না, আমি স্ক্রিনের নাম্বার দিব না।
নাম্বারটা কও।
নাম্বারটা থাকতেছে zero one seven eight five two seven four six eight nine.